ও ফাঁকা জায়গা পাইছি, একটু প্রস্রাবটা করিনি, সাইকেলটা একটু থই, আবার এই এলাকা চোর টোর আছে তো। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, হম প্রস্রাবটা করিনি।
আহ সুযোগ আজকে একটা পাইছি, যাই যাই আস্তে আস্তে যাই, হ্যাঁ, আস্তে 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 আস্তে। ও শালা তো আমার আজকে আর ধরতেই পারবে না।
হ্যাঁ, আমার সাইকেল কোথায় গেল? সাইকেল এখানে রেখে একটু প্রস্রাব করতে বসলাম, তার ভিতরে চুরি করে নিয়ে গেল। ও ভাই, ও ভাই, ভাই ভাই, এখানে আপনাদের বাসা এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা ভাই।
কি হয়েছে আপনার?
কেন, কি হয়েছে ভাই?
আমি সাইকেল ধুয়ে প্রস্রাব করতে বসছি, তার ভিতরে আমার সাইকেল চুরি করে নিয়ে গিয়েছে।
চলেন চলেন চলেন, চেয়ারম্যান সাহেবের যাই।
এ ভাই, তোমার কি সমস্যা হয়েছে বলো?
আমি প্রস্রাব করতে বসছিলাম, তার ভিতরে সাইকেল চুরি করে নিয়ে গেছে। আমি আগের তারিখ যা করছিলাম এ তারিখও তাই করব।
হ্যাঁ, এ সাজিদ, একটা ব্যবস্থা করে বলো, বেকায়দা লোক।
তাই তো।
এ আব্দুল্লাহ, আগের তারিখ কি করিল তা বলো বোঝা যাচ্ছে না, বেকায়দা ঘটি যেতে পারে। যা যা, তুই একটা ব্যবস্থা কর, যা যা। এ আন আন, এখানে রাখ। এ সে কই রে? এ ভাই, এদিকে আসো তো, দেখো তো এই সাইকেল কি তোমার?
হ্যাঁ, এই সাইকেল আমার।
তাইলে তুমি তোমার সাইকেল নিয়ে চলে যাও। আর শোনো, গতবার তুমি কি করেছিলে রে?
গতবার ঠিক একই সেম এই কাজ হয়েছিল। আমি প্রস্রাব করতে পারছিলাম, একটা ঠিক এইভাবে চুরি করে নিয়ে গেছিল, কিন্তু রাগ করে থুই চলে গেছিলাম।
হুমুন্দি কয় গিরা।